আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পরে কিন্তু আমি আজকে আপনাদের সামনে এসেছি। হয়তো আমার ব্যস্ততার কারণে, বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। অনেকেই আমাকে বলেছেন যে ভাই আপনার ভিডিও তো আমরা পাচ্ছি না। আসলে সেটা আমি আন্তরিকভাবে দুঃখিত আমার চ্যানেলে প্রতিদিনত আমি ভিডিওটি না দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের সামনে আজকে আবার নতুন করে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে কিভাবে যে আমরা ব্রোডিং বাচ্চা পালন করতেছি এবং ব্রোডিং কমপ্লিট করে ব্ল্যাক হোল, যেটাকে আমরা ব্ল্যাক হোল নামে কালো হাঁস নামে পরিচিত, যেটা আমরা সকলেই চিনি, সেই হাঁসটা আমরা ব্রোডিং কমপ্লিট করে কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এবং এটা কত টাকা রেট নিচ্ছি এবং জিরো বাচ্চা কত টাকা এবং বাচ্চার গুণগত মান কেমন এবং কোথায় কোথায় ডেলিভারি দেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এখানে যে বাচ্চাগুলো রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক হোল, মানে যেটাকে অরিজিনাল কালো হাঁস যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। আর এই বাচ্চার বয়স আজকে হয়েছে 5 দিন বয়স। এই বাচ্চাগুলা কিন্তু আমরা ব্রোডিং করে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিতেছি। এবং আমরা ব্রোডিং এর ক্ষেত্রে আমরা কি কি মেডিসিন এবং কি কি খাদ্য এবং কি কি ব্যবহার করতেছি সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখাবো এবং কতদিন বয়সে যে ব্রোডিংটা কমপ্লিট হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে জানাবো যে আমরা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চার পরিচিতিটা এবং সেটা কতদিনে ডিম দিয়ে থাকে এবং সেটা কি পরিমাণ খাবার দিলে কতটুকু পরিমাণ সে রোজ খায় সেই বিষয় নিয়েও কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, এখানে ব্ল্যাক হোল যে হাঁসের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মূলত ব্ল্যাক হোলের মধ্যে আপনার এখন বর্তমানে বেশি পরিমাণে প্রতারণা চলতেছে। যেমন ধরেন পিকিং স্টারের মাধ্যমে যেমন প্রতারণা চলতেছে, ব্ল্যাক হোল্ডের মাধ্যমেও কিন্তু তেমনই ভাবে কিন্তু প্রতারণা চলতেছে। যেমন ধরেন আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে কিছু কিছু হাঁস আছে যেটা হচ্ছে দেশি জাতীয় হাঁস, যেটাকে কিন্তু আমরা ব্ল্যাক হোল বলে কিন্তু আমরা চালিয়ে দিতেছি। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস সবসময় চিনতে হবে যে অরিজিনালি ব্ল্যাক হোল বাচ্চাটা চেনাটার উপায়। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আমি দুটা বাচ্চা হাতে নিয়েছি, দুটা বাচ্চাই কিন্তু আমি ইতিমধ্যে হাতে নিয়েছি এবং আপনাদেরকে দেখাবো যে ব্ল্যাক হোল বাচ্চাটা কিভাবে আপনারা আসলে চিনবেন। এখানে দেখেন এই যে পাটা, পাটা কিন্তু একদম সম্পূর্ণ কালো এবং ঠোঁটটা কিন্তু একদম সম্পূর্ণ কালো, বুকের নিচের যে গলার যে নিচের যে জায়গাটা সেটা কিন্তু ফ্রেশ একদম সাদা কালার। এই যে দেখেন আরেকটা বাচ্চা নিয়েছি, সেটাও কিন্তু ঠোঁট কালো, পা কালো, বুকের নিচে কিন্তু বাচ্চাটা সাদা। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে সেটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক হোল। আরেকটা জিনিস হচ্ছে ব্ল্যাক হোল্ডের ক্ষেত্রে আরেকটা যেটা 2 নাম্বার, মানে যেটা ব্ল্যাক হোল না, যেটা দেশি হাঁস, মানে হয়তো অনেকেই দেখবেন ব্ল্যাক হোল্ডের মতনই দেখতে, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই জিনিসটা চিন্তা করতে হবে এবং বাস্তবে দেখতে হবে। দেখে যদি আপনি ঠোঁট কালো পা কালো যদি সঠিক পান তাহলে আপনার বুঝতে হবে যে সেটা হচ্ছে ব্ল্যাক হোল জাতের হাঁস। আরেকটা জিনিস আসলে মূলত আমরা যেটা জানি যে ব্ল্যাক হোল হাঁসটা কিন্তু অনেকেই বলে থাকে যে সেটা 3.5 মাসে অথবা 3 মাসে ডিম দিয়ে দেয়। আসলে সেটা কিন্তু একটি মিথ্যা কথা, আমি আপনাদেরকে বলতেছি। অনেকেই আমরা অসাধু ব্যবসায়ী যারা আছি, যারা অসৎভাবে ব্যবসা করতে চাই, নিজেদের লাভটা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে আসলে সেটা 3 মাসে ডিম দিয়ে দেয়, 3.5 মাসে ডিম দিয়ে দেয়। সেটা আসলে সম্পূর্ণ ভুয়া কথা। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা কেউ সেই ভুয়া ফাঁদে পাড়া রাখবেন না। সবসময় আপনাদের একটা জিনিস জানতে হবে যে একটি বাচ্চা প্রাপ্ত বয়স্ক হইতে কিন্তু তার 4 মাস সময় লাগে। তো একটি বাচ্চা যদি 4 মাস সময় লাগে তার প্রাপ্ত বয়স্ক হইতে, তো সেই বাচ্চাটা অথবা সেই হাঁসটা 3 মাসে কেমনে ডিম দিবে? সেই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। যখন সে পরিপূর্ণভাবে 4.5 মাস বয়স হবে তখনই কিন্তু এই অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসটা ডিম দিয়ে থাকবে, আর না হয়তো আপনাকে সে বলতে পারবে কিন্তু আপনি 3 মাসে ডিম পাবেন না। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদের আরেকটি জিনিস আপনাদেরকে বলে থাকি যে কাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল্ড এবং জিন্ডিং এই তিনটার মধ্যে পার্থক্যটা কেমন থেকে থাকে এবং সেটার পার্থক্যটা কতটুকু আসলে আমি আপনাদের উদ্দেশ্যে বলি। আসলে কাকি ক্যাম্বেল হচ্ছে ডিমের রাজা, যেটা আমরা বলে থাকি, এবং আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচ করতে পারে কাকি ক্যাম্বেল। তো কাকি ক্যাম্বেল কিন্তু আপনার ডিমের জন্য ভালো, এই ব্ল্যাক হোলটাও সর্বোচ্চ ভালো। ব্ল্যাক হোলটা হয়তো অনেকে নতুন জাত এসেছে, যার ফলে কিন্তু অনেকেই আমরা করতে পারি না। সেক্ষেত্রে অনেকেই নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, অনেকেই কিন্তু আমরা কাকি ক্যাম্বেল সেক্টর নিয়ে কাজ করেছি। এখন কিন্তু আমি আমার এই সেটে নতুন করেই কিন্তু আমরা ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা উঠিয়েছি। যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, হয়তো 4 মাস অথবা 4.5 মাস 5 মাসের ভিতরে যারা ডিম পেতে চান, তারা কিন্তু চাইলে ব্ল্যাক হোলটা দিয়েও খামার করতে পারেন। আর ব্ল্যাক হোলটের মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনি কাকি ক্যাম্বেল এবং জিন্ডিংয়ের তুলনামূলক সেটা বাচ্চাটার গঠনটা এবং শরীরে গ্রোথ এবং হাঁসের ওয়াইট সেটা কিন্তু থাকবে বৃদ্ধি, মানে বেশি। কাকি ক্যাম্বেলের থেকেও থাকবে বেশি, জিন্ডিংয়ের থেকেও থাকবে বেশি, এবং সেটা আপনার রোগ ধারণ ক্ষমতাও অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা এটা পর্যবেক্ষণ করে এবং আমরা লালন পালন করে দেখেছি যে আসলে ডিমের জন্য ব্ল্যাক হোলটাও কেউ পালন করা যায়, কারণ ব্ল্যাক হোলটের ডিমের পরিমাণটাও তাকে বেশি এবং বেশি দিন ডিম দিয়ে থাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের বোর্ডিং কমপ্লিট ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা নিতে চান, আমরা বর্তমানে যে রেটটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার ৯০ টাকা পার পিস হচ্ছে বোর্ডিং কমপ্লিট। আর ৮ দিন যেটার বয়স সেটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা ৮০ টাকা পার পিস, এবং যদি আলোচনা সাপেক্ষে হয়তো ৫ টাকা ১০ টাকা কম বেশ সেটা করা যাবে। আর যারা জিরো বাচ্চাটা অরিজিনাল ব্ল্যাক হোল নিতে চান সেটা দিচ্ছি আমরা বর্তমান বাজার হচ্ছে ৫০ টাকা পিস। আরেকটা বিষয় হচ্ছে যে ডেলিভারির যে বিষয়টা এবং লেনদেনের যে বিষয়টা সেটা বিষয়ে কিন্তু অনেকেই জানতে চান। ডেলিভারির ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি। আমার এখানে কিন্তু আপনারা জানেন সমগ্র বাংলাদেশে কিন্তু আমি হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা মনে করেন যে নিজেরা আইসা আমাদের হ্যাচারিতে এবং আমাদের খামারে নিজের হাতে দেখে শুনে যদি নিতে চান অবশ্যই সেটা দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আর লেনদেনের যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেই আছেন কিন্তু দূরে থাকার কারণে কিন্তু আসতে পারেন না। তারা প্রথম অবস্থায় কিছু টাকা বুকিং দিবেন 20%, আর বাদ বাকি টাকাটা যদি আপনি আসেন তাহলে ক্যাশ দিলেই হবে। আর যদি না আসতে পারেন তাহলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন। আমরা টাকা আপনার যখন আমাদের কাছে চলে আসবে হয়তো এর পরের দিন অথবা সেই দিনই কিন্তু আমরা ডেলিভারিটা আপনার যে জায়গা এবং যে খামার রয়েছে সেখানে কিন্তু আমরা পৌঁছে দিব। আরেকটা বিষয় হচ্ছে টাকা পয়সা কিন্তু এখন বর্তমানে ভাই অনলাইনে বিজনেস থাকার কারণে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেকেই প্রতারণা করতেছে। হয়তো ৫,০০০ টাকা দিচ্ছে, ২,০০০ টাকা দিচ্ছে, কিন্তু টাকা আনতেছে কিন্তু মাল দিচ্ছে না, ফোন সুইচ অফ, হয়তো ব্যস্ত, এই ধরনের অনেক অনেক কমপ্লেন আমাদের কাছে আসে। তো আপনারা যে কোনো খামার থেকে নেন না কেন, একটি বিশ্বস্ত খামার থেকে নেবেন, একটি সততা খামার থেকে নেবেন, যেখানে আপনি ভরসা রাখতে পারেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, সেটি কিন্তু আমরা দীর্ঘদিন ধরে করতেছি। আর সেটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। হয়তো সেটা আগে আমাদের বাপ চাচারা করতেন, সেই সূত্র ধরেই কিন্তু সেটার সাথে আমি এখন বর্তমানে পরিচালনা করতেছি। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে দীর্ঘক্ষণ আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।